আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, আপনাদের জ্ঞাতার্থে একটি প্রশ্নের উত্তর আমি দিচ্ছি খুবই সংক্ষেপে। বিসিএস ভাইভা বোর্ডে ইতোপূর্বে একটা প্রশ্ন করা হয়েছিল যে একটি দেশ আরেকটি দেশের উপরে কখন কিংবা কেন স্যাংশন এম্পোজ করে এবং একটি দেশ যখন এই স্যাংশন এম্পোজড এর শিকার হয় তখন আলটিমেটলি সে দেশের কি ক্ষতি হয়। তো এই প্রশ্নটির উত্তর দেবার পূর্বে আমি প্রথমেই একটু বলি, সেটা হচ্ছে স্যাংশন এই শব্দটির অর্থ হচ্ছে নিষেধাজ্ঞা। যদিও নিষেধাজ্ঞার আরেকটি প্রতিশব্দ আছে, সেটা হচ্ছে এমবার্গো। স্যাংশন এবং এমবার্গোর মধ্যে একটু পার্থক্য আছে, সেটি নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে। তো স্যাংশন আরোপ করা বা স্যাংশন এম্পোজ করা এর অর্থ হচ্ছে যে সেই রাষ্ট্রের উপরে কিছু নিষেধাজ্ঞা আরোপ করা। তো প্রথমে বলি যে স্যাংশন আরোপ কখন করা হয়, কেন করা হয়। একটি দেশে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয় সাধারণত, অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় না থেকে জোর জবরদস্তি করে ক্ষমতায় থাকে, তখন সেই দেশের উপরে স্যাংশন এম্পোজ করা হয়। তো কারা স্যাংশন এম্পোজ করে? নিশ্চয় যে দেশটি গণতান্ত্রিক যে মূল্যবোধ সেটিকে লালন করে, ধারণ করে, চর্চা করে, সে দেশটি কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয় যে দেশে, সে দেশের উপরে স্যাংশন এম্পোজ করে। দ্বিতীয়ত, একটি দেশে যখন মানবাধিকার ক্ষুণ্ণ হয় সেই দেশের উপরে স্যাংশন আরোপ করা হয়। কে কে এবং কোন দেশ স্যাংশন আরোপ করে? যে দেশ মানবাধিকারের রক্ষণ রক্ষণ কিংবা যে দেশ মানবাধিকারের মানবাধিকার সম্পর্কে গুরুত্ব দেয়, মানবাধিকার বিষয়গুলোকে গুরুত্ব দেয়, মানবাধিকার বিষয়গুলোকে অত্যন্ত সংবেদনশীল এবং স্পর্শকাতর বিষয় হিসেবে দেখে। ইনফ্যাক্ট যে দেশ মানবাধিকারের চর্চা করে, যে দেশের কাছ থেকে সে দেশের জনগণ সর্বোচ্চ মানবাধিকারের সুবিধাটা পায়, সে দেশগুলোই কিন্তু মানবাধিকার লঙ্ঘিত হয় এমন দেশের উপরে স্যাংশন ইম্পোজ করে। তৃতীয়ত, যে দেশে আইনের শাসন থাকে না সে দেশের উপরে স্যাংশন ইম্পোজ করা হয়। কোন দেশটি স্যাংশন ইম্পোজ করে? যে দেশে আইনের শাসন থাকে। চতুর্থত, যে দেশে স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায়পরায়ণতা, বিচার বিভাগের স্বাধীনতা এই বিষয়গুলো থাকে না, তাহলে যে দেশে থাকে সেই দেশগুলোই কিন্তু এই দেশগুলোর উপরে স্যাংশন ইম্পোজ করে। পঞ্চমত, যে দেশে সুশাসন থাকে না সেই দেশের উপর কিন্তু স্যাংশন ইম্পোজ করা হয়। এছাড়াও অনেক সময় যে দেশে সেনা শাসক দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত ব্যাহত করে জনগণের মতামত প্রাধান্য পায় না, মত প্রকাশের স্বাধীনতা থাকে না, অর্থাৎ বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, এমন দেশগুলোতে না সাধারণত স্যাংশন ইম্পোজ করা হয়। সাধারণত যারা লিবারেল ডেমোক্রেসিকে প্রমোট করে, যারা গুড গভর্নেন্সকে প্রমোট করে, বিলং করে, পেট্রোনাইজ করে, এই দেশগুলোই মূলত এই সমস্ত দেশগুলোর উপরে স্যাংশন ইম্পোজ করে।
তাহলে স্যাংশন বা নিষেধাজ্ঞা আরোপ কখন করা হয়, কেন করা হয়, এই বিষয়টি আপনারা সংক্ষেপে বুঝতে পেরেছেন। এবার আসেন, একটি দেশের ওপর যখন স্যাংশন এম্পোজ করা হয় তখন সে দেশের আসলে আলটিমেটলি ক্ষতি কী হয়। আমরা জানি যে পৃথিবীতে প্রতিটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রই কিন্তু কোনোভাবে স্বয়ংসম্পূর্ণ না। বিভিন্নভাবে অর্থনৈতিক ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে ডিপেন্ডেন্ট। এই ডিপেন্ডেন্সি থেকে কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনস এর জন্ম হয়েছে, আন্তর্জাতিক সম্পর্কের জন্ম হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে বা আন্তর্জাতিক সম্পর্কের ধারণাটি এসেছে। এখন একটি রাষ্ট্র যখন স্যাংশন এর শিকার হয় তখন বহির্বিশ্ব থেকে আলটিমেটলি সেই রাষ্ট্রটি অনেকাংশে আইসোলেটেড হয়ে যায়। সে তার আমদানি এবং রপ্তানি বাণিজ্য সুষ্ঠুভাবে করতে পারে না, কিংবা বহির্বিশ্বের কাছ থেকে বিভিন্নভাবে যে সাহায্য সহযোগিতাগুলো তার পাওয়ার কথা সেটা থেকে সে বঞ্চিত হয়। সেটি মিলিটারি অ্যাসিস্ট্যান্স হতে পারে, ইকোনমিক অ্যাসিস্ট্যান্স হতে পারে, কিংবা ট্রেডের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা, ফ্রি মার্কেট ইকোনমির যে প্রসঙ্গটি আসে আসে সেটি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধাটা সে হারায়, জেনারেলাইজ সিস্টেম অফ প্রিফারেন্স বা জিএসপি এই সুবিধাটা হারায়। এছাড়াও সে দেশের জন্য বিভিন্নভাবে যে সুযোগ সুবিধাগুলো সে ইতোপূর্বে পেয়ে আসছে, স্যাংশন আরোপের কারণে সেই সুযোগ সুবিধাগুলো থেকে সে বঞ্চিত হয়। তাহলে এখন এই যে স্যাংশন যাতে আরোপিত না হয় সেজন্য একটি রাষ্ট্রের কি করা উচিত? আসলে একটি রাষ্ট্রীয় কাঠামো যে সমস্ত উপাদান দ্বারা একটি রাষ্ট্র গঠিত হয় সে উপাদানগুলো একটি রাষ্ট্রের জন্য থাকতে হবে। একই সাথে সেই রাষ্ট্রটি পরিচালিত হবার জন্য যে প্রক্রিয়াগুলো রয়েছে সে প্রক্রিয়াগুলোর সাথে অবশ্যই সে রাষ্ট্রের মালিক যারা আছে, জনগণ যারা আছে, তাদের একটা সংশ্লিষ্টতা থাকতে হবে, তাদের অংশগ্রহণ থাকতে হবে, তাদের মতামতের একটা গুরুত্ব থাকতে হবে, তাদের মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। এমন কোনো আইন তৈরি করা যাবে না যে জনগণকে দমন দমন নিপীড়ন করবার একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়। হ্যাঁ, তবে পৃথিবীতে অনেক অটোক্রেটিক বা ডিক্টেটর ডিক্টেটরশিপ বিলং করে এমন রাষ্ট্র অনেক রয়েছে, তাদের উপরে কিন্তু আলটিমেটলি স্যাংশন ইম্পোজ করা হয়েছে বা ইম্পোজ করা হয়। এখন তারা আসলে আলটিমেটলি সার্ভাইভ করে কিভাবে, সাস্টেন করে কিভাবে? তো ওই রাষ্ট্রগুলোর সাথে যে রাষ্ট্রগুলোর নীতি এবং আদর্শে মিল রয়েছে সেই সমস্ত রাষ্ট্রগুলো তারা একে অপরকে পরস্পর পরস্পরকে সাহায্য সহযোগিতা করে এবং এভাবে মূলত সে রাষ্ট্রটি মূলত সার্ভাইভ করে। তবে পৃথিবীতে যে রাষ্ট্রটি মুক্ত গণমাধ্যম এটি নিশ্চিত করে না, জনগণের মত প্রকাশের স্বাধীনতাকে গুরুত্ব দেয় না, বিভিন্ন আইন কানুন তৈরি করে জনগণকে দমন নিপীড়ন করা হয়, পুলিশ স্টেটে পরিণত করা হয়, ফ্যাসিস্ট শাসকের ভূমিকা অবতীর্ণ হয়, এমন যে রাষ্ট্রগুলো রয়েছে পৃথিবীতে সে রাষ্ট্রগুলো আলটিমেটলি বিভিন্ন নিষেধাজ্ঞার সম্মুখীন হয় বা শিকার হয়। তো কাজেই আপনাদেরকে যদি ভাইবা বোর্ডে এই জাতীয় প্রশ্নগুলো করা হয় যে একটি রাষ্ট্র কখন আরেকটি রাষ্ট্রের উপরে স্যাংশন ইম্পোজ করে বা স্যাংশন ইম্পোজ করলে আসলে আলটিমেটলি কী ক্ষতি হয় সেই রাষ্ট্রটির, কিংবা এই স্যাংশন ইম্পোজ থেকে এটা রক্ষা পাবার উপায়টা কী, কোন কাজগুলো করলে পরে আমরা অন্য রাষ্ট্র কর্তৃক স্যাংশন আরোপের শিকার হব না, এই বিষয়গুলো আপনাদের ভাইবা বোর্ডে যদি জিজ্ঞাসা করা হয় কিংবা একটা লিখিত পরীক্ষা যদি জিজ্ঞাসা করা হয়, আশা করি এখান থেকে আপনার আনসারগুলো দিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।